লস হয়ে যাবে। তিরিশ টাকার থেকেও খাবার
খাঁটি ব্যবসায়ী গাইস, খাঁটি ব্যবসায়ী।
আজকে আমরা চলে আসছি বধুয়া কমিউনিটি সেন্টার থেকে। সেন্টার একটা পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে, মেলা। মেলায় বিভিন্ন রকমের স্টল আছে, কাপড়ের দোকান, পিস, তারপরে পিঠা। আসেন আমরা পিঠা উৎসবে চলে যাই। এখন আমরা আসছি পিঠা মেলা। মেলা পিঠা মেলা কুমিল্লার সবচেয়ে ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠান আছে, যে প্রতিষ্ঠানের নাম হচ্ছে dream make cake maker house. এখানে বিভিন্ন ধরনের পিঠা আইটেম আছে, দেখেন ভাই। হ্যাঁ, এটার স্বত্বাধিকার হচ্ছে আফরোজ সুলতান, যিনি উনি ওনার হচ্ছে উনি আছে, হ্যাঁ উনি হচ্ছে মেন স্বত্বাধিকার।
ওনার ছেলে।
ওনার নাম হচ্ছে আহ আফরোজা মেহেরি, আর অন্যান্যরা আছে ওনার সহযোগী, তাই না? আজকে আমরা কিন্তু মেলা অ্যাটেন্ড করলাম, হেভি জমা হবে এবং খাওয়া দাওয়া হবে। চলেন খাই। আচ্ছা, খাবার কি দেওয়া যায়? পিঠা দাও, এটি দাও, এটি দাও, এই পিঠাগুলো দাও। এটা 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 ওয়ান টু থ্রি ফোর ফাইভ। আচ্ছা, খুব অত্যন্ত ভালো জিনিস, তাই না? আগে খাই নি, দেখেন কেমন ভালো লাগে। তুমি খাবে এবার?
না ভাই খান আপনি, না খেয়ে টেস্ট কেমনে কোন?
খুব ভালো টেস্ট। হুম, ভালো। দেখে আরো কত প্লেটে দাও। উৎসব আছে, আমাদের ডিরেক্টর আসছে ঢাকা থেকে, আমি মুস্তফা কামাল ভাই
চলেন আমরা ডিরেক্টরের সাথে আগে পরিচয় হই।
আসেন। স্বাধীনতা নাটকের মোহাম্মদ মুস্তফা কামাল, ধরেন আপনাকে একটা পিঠা গিফট করলাম, পিঠা নেন।
Thank you.
আমাদের বড় শ্রদ্ধা বড় ভাই মিজান ভাই, ওনাকে একটা পিঠা নেন।
আমরা বধুয়া সেন্টারে, কমিউনিটি সেন্টারে পিঠা উৎসবে এসে আমরা পিঠা খাচ্ছি, আপনাদেরও আমন্ত্রণ রইল।
আর এইখানেও অন্যান্য স্টল আছে, এখানে সুন্দর সুন্দর কেক আছে। আর সত্য কথা বলতে আজকে আমরা যেদিন আসছি, আজকে লাস্ট দিন, আজকে এই পিঠা উৎসবটা শেষ, মানে এটা চার দিন ব্যাপী চলছিল আর কি। তো আমরা শেষ দিন আসছি। আসলে বিভিন্ন ব্যস্ততার কারণে, আহ বিভিন্ন জায়গায় শুটিং এর কারণে আসলে আমরা সময় দিতে পারি নাই সেজন্য। আর এখানে ভাই কেমন লাগছে, টেস্ট কেমন?
হ্যাঁ, টেস্ট জম্পে।
আর আপনি তাকাই আছেন কি লেগে, কিছু বলবেন?
কি বলবো, মেলা
এই তিন দিন চার দিনে ব্যবসা কেমন হইলো?
হ্যাঁ ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। হুম, বেচা কিনা অনেক।
আহ ভালো হয়েছে?
ভালো হয়েছে।
আমরা কুমিল্লা শহরে কান্দিরপাড় এলাকায় বধুয়া কমিউনিটি সেন্টারে একটা পিঠা উৎসবে আসছি। আচ্ছা, বিভিন্ন রকমের আইটেম পিঠা এখানে পাওয়া যায়। এটা একটা মজার বিষয়, শীতের মেলা এটা। খাচ্ছি, খুব ভালো লাগতেছে। আপনারা আর খাবেন? আর খাবেন?
না না,
অন্য পিঠা, অন্য বলতে দেখেন না, চয়েস করেন না কোনটা, অন্য কোন পিঠা খাবেন দেখেন, সুন্দর একটা জিনিস যেটাকে বলা হয় পাটিসাপটা, বুঝছো?
বিখ্যাত পাটিসাপটার পিঠা, বড়ই মধুর। শীত আসার আগেই শীতের মজা আমরা লুটে নিচ্ছি।
ওকে ডান, আর কিছু লাগবে না? ওকে
ভাই, কেমন লাগছে?
অবশ্যই চমৎকার। আফরিন সুলতানার যে ড্রিম কেক খুবই চমৎকার।
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। শীত আগমনী মেলা আজকে শেষ দিন, এটা কোনো ডিসকাউন্ট আছে?
কালকে এই দুইটা চ্যানেলে যাবে, এখানে আছে চ্যানেলের নাম আছে,
ডিসকাউন্ট আছে?
কালকে যাবে।
নাই।
ডিসকাউন্ট বলতে এখানে তিরিশ টাকা থেকেও খাবার খাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, তারপর এটার ভিতরে কোনো ডিসকাউন্ট নাই, কোনোটার সাথে কোনো ফ্রি নাই।
তিরিশ টাকা থেকেও যদি ডিসকাউন্ট দেয় তাহলে
ও তাই, ঠিক আছে, তো লস হয়ে
তাইলে কি লস হয়ে যাবো?
লস হয়ে যাবে। তিরিশ টাকা থেকেও খাবার আছে।
খাঁটি ব্যবসায়ী গাইস, খাঁটি ব্যবসায়ী।